আসসালামু আলাইকুম সবাইকে, আপনাদের মাঝে নিয়ে এসেছে আরেকটি বিমানের ভিডিও। এটি হচ্ছে Bangladesh airline Boeing seven eight seven Dreamliner. বিমানটি এখন ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টে উড়ে যাবে। জেদ্দা হচ্ছে সৌদি আরবের একটি শহর। আপনারা ইতিপূর্বেই অবগত আছেন যে এখন হজের মৌসুম চলছে, তাই অনেক হজ যাত্রী নিয়ে এই বিমানটি জেদ্দা এয়ারপোর্টে হজ যাত্রী নিয়ে উড়ে যাচ্ছে। বিমানটিকে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যাবেন। এখন বিমানটি আকাশে উড়ার দেওয়ার জন্য টেক অফের জন্য প্রস্তুতি নিয়ে রেখেছে। এখনই বিমানটি চলে যাবে, আপনারা একটু অপেক্ষা করুন। দেখুন বিমানটি কিভাবে আকাশে উড়ে যায়। আপনাদের কাছে আশা করি ন্যূন থেকে ন্যূনতম হলেও ভালো লাগবে, কারণ আপনারা সবসময় যারা বিমান দেখেন না তাদের কাছে একটি বিমান দেখা সত্যি ভালো লাগার ব্যাপার। আকাশে বিমান গেলে সবাই তাকিয়ে থাকে যে ওই যে একটা বিমান যাচ্ছে। আর আমি এই বিমানগুলোকে খুব কাছে থেকে ভিডিও ফুটেজ নিয়ে থাকি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আপনারা কমেন্ট করে জানিয়ে ভুলবেন না যে বিমানটি আপনারা কোথা থেকে দেখছেন। এই বিমানটি উড়তে উড়তে আবার আপনারা দেখতে পাচ্ছেন সামনে আরেকটি ইউএস বাংলা এয়ারলাইন্সের বিমান চলে এসে পড়েছে। এই বিমানটি হচ্ছে ইউএস বাংলার একটি এটিআর মডেলের বিমান। এই বিমানটি আবার চলে যাবে আপনার কক্সবাজার, ঢাকা থেকে। কক্সবাজারকে কে বিমানটি দ্বারা ভ্রমণ করেছেন তাও কিন্তু কমেন্ট করে জানাবেন। ওই আপনারা দেখতে পাচ্ছেন জেদ্দার উদ্দেশ্যে বাংলাদেশ এয়ারলাইন্সের বিমানটি আকাশে উড়ে গিয়েছে। অনেক দূর থেকে ভিডিওটি করা। এখন আপনারা যে বিমানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মালয়েশিয়ার একটি বিমান। এই বিমানটি এখন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে মালয়েশিয়ার কুয়ালালামপুর এয়ারপোর্টে চলে যাবে। এই বিমানটিও আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে যাবার জানাবেন। এই বিমানটি দেখতে পাচ্ছেন বৃষ্টির মধ্যে উড়ে যাচ্ছে, তাই অনেক বাতাসে অনেক পানি আকাশে উড়ে যাচ্ছে। এই বিমানটি একটু ছোট ওই বিমানের তুলনায়, তাই আপনারাও দেখতে থাকুন এই বিমানটি আকাশে উড়ে যাওয়ার দৃশ্যটি। আপনাদের কাছে কীরকম লাগে জানি না, আমার কাছে হয়তো কিছু একটা ভালো লাগে তাই আমি এই ভিডিওগুলি করি। আপনাদের কাছে কীরকম লাগে কমেন্ট করে জানাবেন। এই আপনারা দেখতে পাচ্ছেন মালয়েশিয়া এয়ারলাইনও আকাশে উড়াল দিয়ে ফেললো, এখনই আকাশে উড়ে যাবে বিমানটি। বিমানটি যাবে আপনার মালয়েশিয়া কুয়ালালামপুরে। প্রবাসী ভাই কারা কারা মালয়েশিয়াতে আছেন কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। এই আপনারা আরেকটি বিমান দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ইউএস বাংলার এটিআর মডেল। ওই যে একটু আগে আপনাদেরকে বলেছিলাম কক্সবাজারে যাবে বিমানটি। এই বিমানটিও ছোটো একটি বিমান, কিন্তু বিমানটি ভালো একটি বিমান। ইউএস বাংলা কোম্পানি হচ্ছে বাংলাদেশের এক নাম্বার বেসরকারি কোম্পানি। এই কোম্পানিতে রয়েছে আপনার ছাব্বিশটি বিমান। এই বিমানগুলো আন্তর্জাতিক রুটে চলাচল করে, কিন্তু এটিআরগুলো শুধু বাংলাদেশের অভ্যন্তরীণ চলাচল করে, যেমন সিলেট, সৈয়দপুর। আমি কখনো আগে বিমানে উড়ি নেই, আপনারা আমাকে একটু জানাবেন ইউএস বাংলা এয়ারলাইন্সের সার্ভিসগুলো কীরকম, ইউএস বাংলা আপনাদেরকে কীরকম সুবিধা দিয়ে থাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটিআর মডেলটি কিন্তু খুব কাছে থেকে আকাশে উড়ে গেলো। আপনাদের কাছে যদি ভিডিওটি ন্যূন থেকে ন্যূনতম ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিন।